আমার আপনার আশপাশে বিভিন্ন পণ্যের নামের পাশে বা ব্র্যান্ডের নামের পাশে দেখবেন ছোট্ট করে TM লেখা থাকে। এই লেখাটা আমরা কিন্তু সবসময় দেখি, তবে অনেকেই আমরা জানি না যে এই লেখাটা কেন দেওয়া হয় বা এই লেখার মানে কি। চলেন জানা যাক যে এই TM লেখার মানেটা কি। যে কোনো পণ্যের নামের পাশে বা ব্র্যান্ডের নামের পাশে TM লেখার একটি সংক্ষিপ্ত মানে হলো ট্রেডমার্ক, যা এখনো মার্কিন পেটেন্ট এবং ট্রেডমার্ক অফিসে নিবন্ধিত হয়নি। এই TM লেখাটা সাধারণত ব্যবহার হয় সেই ক্ষেত্রে যখন কোনো কোম্পানি বা ব্রান্ড তাদের নিজেদের নামের জন্য ট্রেডমার্কের আবেদন করে, তবে তারা তখনও নিবন্ধন পায় না। তখন তারা এই TM লেখাটা ব্যবহার করে তাদের নিজেদের ট্রেডমার্ককে সুরক্ষিত রাখতে পারে। অতএব এই TM লেখাটা ব্যবহার করে কোনো ব্রান্ড এটা জানাতে পারে যে এটি তাদের নিজস্ব প্রতীক এবং অন্যদেরকে সতর্কিত করতে পারে। আরও বিস্তারিতভাবে TM শব্দটি একটি প্রতীক বা নির্দেশ করে যে একটি নির্দিষ্ট নাম, শব্দ, লোগো বা প্রতীক একটি পণ্যের জন্য একটি ট্রেডমার্ক হিসেবে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ এই যে TM চিহ্নিত যে নামগুলা থাকে ব্র্যান্ডের, এই নাম যদি অন্য কেউ ব্যবহার করে পরবর্তীতে, তাহলে ট্রেডমার্ক লঙ্ঘনের অভিযুক্ত কিন্তু সে হতে পারে। অতএব এই TM প্রতীকটি ব্যবহার করা হয় সবাইকে এটা জানানোর জন্য যে এই ব্র্যান্ডের নামটি ট্রেডমার্কের সুরক্ষিত। তাই পরবর্তীতে যদি এই নামটি কেউ ব্যবহার করে, সে কিন্তু ট্রেডমার্ক লঙ্ঘনের জন্য অভিযুক্ত হতে পারে।